নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, সবাইকে সম্মান জানাই। আজকে অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায়ে 1 নাম্বার, 3 নাম্বার কিংবা 2, 5 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। 1 নম্বরগুলো অবশ্যই উত্তর বলে দেবো। কে মুসলিম সমাজের আধুনিকরণের প্রথম অভিযান শুরু করেছিলেন? কে মুসলিম সমাজে আধুনিকরণে প্রথম অভিযান শুরু করেছিলেন? স্যার সৈয়দ আহমদ খান। কৃষক প্রজা পার্টির একজন নেতার নাম লেখো। ফজলুল হক। কত খ্রিস্টাব্দে মুসলিম লীগ গঠিত হয়েছিল? যদিও এটা আগে আছে, 1906। কে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেছিল? রামসে ম্যাকডোনাল্ড। কত খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা হয়েছিল? 1932। কত খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশন বসেছিল, যেখানে পাকিস্তান সম্পূর্ণ আলাদা রাষ্ট্র হিসেবে দাবি উঠেছিল? 1940। কত খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারতে এসেছিল, অর্থাৎ ভারত বিভাজনের বা প্রশাসনিক তদারকির জন্য? 1942। কত খ্রিস্টাব্দে সিমলা বৈঠক হয়েছিল? 1945। কত খ্রিস্টাব্দে মন্ত্রী মিশন ভারতে এসেছিল? 1946। কত খ্রিস্টাব্দে মন্ত্রী মিশন ভারতে এসেছিল? 1946। ভারতবর্ষ কবে বিভক্ত হয়েছিল? 1947, 15ই আগস্ট। ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. সারে জাহাঁ সে আচ্ছা এই সঙ্গীতটি কে রচনা করেছিল? মোহাম্মদ ইকবাল। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। আর 2 নম্বরে একটু বলে দিই, কয়েকটা প্রশ্ন এখানে আছে। 1940 খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব। 1940 খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব হলো, সাম্প্রদায়িকতা কি? 2 নম্বরে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? বড় প্রশ্ন দুটো অবশ্যই একটা থাকে।
ভারত বিভাজন সত্যি কি অপরিহার্য ছিল? এটা বইয়ে আছে অবশ্য। ভারত বিভাজন সত্যি কি অপরিহার্য ছিল? তোমার উত্তর সপক্ষে যুক্তি দাও। আর একটা প্রশ্ন আছে, স্যার সৈয়দ আহমেদ খান কীভাবে মুসলিম সমাজকে আধুনিকরণের উজ্জীবিত করেছিল? স্যার সৈয়দ আহমদ খান কীভাবে মুসলিম সমাজকে আধুনিকীকরণের উজ্জীবিত করেছিল? এই কয়েকটা প্রশ্ন। অবশ্যই এখানে বড় প্রশ্ন একটা থাকে, ছোট প্রশ্ন অনেকগুলো থাকে, কারণ লাস্ট সামেটিভ পরীক্ষা, সেখানে 70 নম্বরের পরীক্ষা হবে, মানে যেগুলো পরীক্ষা হয়নি তার ভিতটা বেশি থাকবে। ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি। আপডেট প্রত্যেক দিন কম বেশি কিছু না কিছু আমার চ্যানেলে থাকবে। ধন্যবাদ, টাটা।